এবং আমরা এই নির্মাণ সহায়কদের বিরুদ্ধে আমরা ওপর মহলে জানিয়েছি, এরা কেন এই রকম অবৈধ কাজ করেছেন। এবং সেই নির্মাণ সহায়করাই বা এনএসরাই আমাদেরকে বলেছেন যে আমাদের কোনো দোষ নাই, আমাদেরকে জোর জবরি করে ভয় দেখিয়ে আমাদেরকে এগুলা করানো হচ্ছে। দেখুন, গত পরশুদিন আমার রেজিনগরের এক নেতা সাংবাদিক সম্মেলন করেছিলেন। সেই সাংবাদিক সম্মেলনে কোনো রাজনৈতিক সাংবাদিক সম্মেলন হলে নিশ্চয় তার উত্তর আমার, সে যে পর্যায়ের নেতা, আমার একটা অঞ্চল, একটা পঞ্চায়েতের বা একটা বুথের কর্মী তার উত্তরটা দিতেন। কিন্তু সরাসরি আমার বিরুদ্ধে যে অভিযোগগুলো এনেছেন, তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আমাকে তার উত্তরগুলো দেওয়ার জন্য আমি বলছি। প্রথম নম্বর হচ্ছে, সেদিন যেটা এখানে একটা সাংবাদিক সম্মেলন হয়েছিল, যে সেখানে গোটাটা এনএসের বিরুদ্ধে, যে এনএসরা বিনা টেন্ডারে লাইট এবং পানীয় জলের এমন ক্রাইটেরিয়া দিয়ে কাজটা করানোর চেষ্টা করা হচ্ছে, তারই বিরুদ্ধেই কিন্তু কন্ট্রাক্টররা বলেছিলেন যে এদেরকে এত ক্রাইটেরিয়া দিলে এখানকার লোকাল কন্ট্রাক্টর বা এরা কোনো কাজগুলা করতে পারবে না। কিন্তু আমরা কি দেখতে পেলাম, অত্যন্ত দুঃখের বিষয়, সেখানে সে এনএসদের পক্ষ নিয়ে সেই নেতা তার হয়ে বক্তব্য রাখছেন। আমার মনে হয় এর মধ্যে কিছু মানে একটা ঘটনা আছে যে ঠাকুর ঘরে কে রে, কলা তো আমি তো কলা খাইনি, সেই রকম অবস্থা হয়েছে ওনার। দেখুন, তিনি বলেছেন যে এমএলএ ল্যাডসের কাজে, যেমন আমাদের তেঘরি নাজিরপুরের কাজের ব্যাপারে তিনি বলেছেন যে এই কাজে একটা কাজেই এত লক্ষ টাকা তুলে নেওয়া হয়েছে। আমি তাকে চ্যালেঞ্জ করি, বলছে আপনি একবার ইনকোয়ারিতে যান, যে নিজে ইনকোয়ারিতে যান, যে দেখে আসুন। কারণ তার সেই গ্রামে যাওয়ার মতন ক্ষমতা তার আছে বলে আমি মনে করি না, এবং সেই গ্রামে তিনি যেতেও পারবেন না। আমার ই হচ্ছে, আবার তিনি তদন্ত করান এবং তিনবার শিলিগুড়ি থেকে অফিসাররা এসে ইনকোয়ারি করেছেন, তারপরে ডিএম সাহেবের এন্ড থেকে ইনকোয়ারি করা হয়েছে, এগ্রো থেকে ইনকোয়ারি করা হয়েছে, কোথাও থেকে সেখানে কিন্তু সবাই ক্লিন চিট দিয়ে দিয়েছেন যে না, এখানে কাজ যেটা হওয়ার সে কাজটা ঠিক হয়েছে এবং তাদের বিল ইমিডিয়েট ছেড়ে দেওয়া হোক। তাহলে মিথ্যা অভিযোগ এনে মানুষকে বিভ্রান্তি করা, মিথ্যা কথা বলে মানুষকে দু নম্বরি করা, এ রাজনীতি আমি করি না। আচ্ছা, চিন্তা করুন তো, আমি যেদিন তৃণমূল কংগ্রেসে জয়েন করেছি, তখন কিন্তু উনি নির্দল করতেন। আমি তিনাকে কিন্তু তৃণমূল কংগ্রেসে নিয়ে আসি। তারপর থেকে আজ পর্যন্ত মানে 2024-এর এটা 21শে জুলাইয়ের মানে আগে, মানে অর্থাৎ 15ই জুলাই পর্যন্ত তিনি কিন্তু কোনো এমপি ল্যাডস, এমএলএ ল্যাডসের কোনো কাজের ব্যাপারে তিনি কিন্তু কমপ্লেন বা অভিযোগ দায়ের করেননি। কিন্তু আমার কাছে প্রশ্ন হচ্ছে, তিনি বলেছেন যে এই কন্ট্রাক্টররা অমুক অমুক কাজ করছেন। আমার কাছে প্রশ্ন, এই সমস্ত কন্ট্রাক্টরগুলো কারা, সেইটা আপনি একটু তিনাকে জিজ্ঞাসা করুন। বর্তমান হচ্ছে পারভিনা কনস্ট্রাকশনটা কার, সেটা আপনি একটু জেনে নিন। তারপরে হচ্ছে আদুরবাড়িয়ায় প্রাক্তন প্রধান কার্তিক সাহাটার স্ত্রী মিতালি সাহাটা কার, টিপু সুলতানটা কার, সুমা কনস্ট্রাকশন কার, নজরুল ইসলাম কে, রনিত কনস্ট্রাকশন কে, শামীম কনস্ট্রাকশন কে, কাউসার আলী কে, মানোয়ারা কনস্ট্রাকশন কে, এরা সবাই এমপি এমএলএ ল্যাডসের কাজ করেছেন। তখন কিন্তু অবজেকশনগুলো হয়নি। আর তিনি বলেছেন 2 ইঞ্চি ঢালাই। তা আমার প্রশ্ন হচ্ছে, 2 ইঞ্চি ঢালাই যদি কন্ট্রাক্টররা করে, আপনার তো অনেক লোক বলে, নিজে নিজেই বলেন যে আমার বিশাল লোক, তা সেই কাজগুলোয় কেন বাধা দেননি? কারা 2 ইঞ্চি কাজ করেছেন? আপনারা ওই ইয়ের ঝিকিরির রাস্তায় গেলেই আপনারা বুঝতে পারবেন সেখানে কে কাজটা করেছেন, 2 ইঞ্চি ঢালাইয়ের কাজ, সেটা আপনারা জেনে নিতে পারেন। তারপরে বলেছেন যে আমাদের এর স্কুলের, দাদপুর স্কুলের গেটটা কেন এখনো হলো না? তার টাকার আমরা স্যাংশন করেছি, টেন্ডার করা হয়ে গেছে। স্কুল কর্তৃপক্ষ একটা গেট আছে, সেই গেটটা ভেঙে করবেন না নতুন গেট করবেন, তিনাদের মধ্যে এখনও সিদ্ধান্ত নেননি। যেদিন সিদ্ধান্ত নিয়ে বলবে যে এই গেটটা আমরা করব বা আপনারা নতুন করে দেন, আমরা সেই গেটটাই করে দেবো। সেটা ওইভাবে কোনোদিন যে ভাবছেন যে টাকা তুলে নিয়েছে, আমরা বলছি তো, যদি একটা প্রমাণ করাতে পারে আমি এমএলএ থেকে রিজাইন করাবো, রিজাইন হবো।
কে বলছেন মানে টাকা তুলে নিয়েছে?
ওনারাই বলতে চাইছেন যে কেন গেটটা হলো না।
মানে উনিটা কে সেটা তো
উনি হয়তো বলছি তো প্রাক্তন, হ্যাঁ, তিনি বলছেন, তিনি বড় বড় লেকচার মারছেন। তা তিনাকে আমার প্রশ্ন, এইসব এরা কন্ট্রাক্টররা কারা, এইসব কন্ট্রাক্টররা কারা এবং কার লোক এবং কার সঙ্গে আছেন, সেটা আমি জানতে চাই।
সেদিনকে প্রেসে ছিল।
এবং তারা প্রেসে বসেছিলেন, কিন্তু এরা কাজ করেছে এবং কোন এনআইটিতে কাজ করেছেন যদি আপনারা চান সেটাও, এবং তিনি যদি বলতে চান যে কোন এনআইটিতে কাজ করেছেন সেটারও আমরা দিয়ে দেবো, যে কোন কোন এনআইটিতে এনারা কাজ করেছেন। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে তারপরে তিনি আরও অভিযোগ করেছেন যে ওই কি ওই কিসের আপনি বলছেন আরেকটা?
বিরুদ্ধে কন্ট্রাক্টররা বলছে যখন, এনএসদের বিরুদ্ধে যখন বলছেন, তখন কিন্তু তিনার কেন ইয়েতে লাগছে? আরেকটা জিনিস, আজকে পঞ্চায়েত সমিতির সভাপতি হচ্ছেন ওনার স্ত্রী। সেখানে টেন্ডারে বিডিও সাহেব বলছেন যে ওইসব আমি সব মানব না, সেখানে লিগালভাবে টেন্ডার হচ্ছে, আর পঞ্চায়েতগুলোতে অবৈধভাবে টেন্ডার করবেন। আমি বলে দিচ্ছি শুনুন, সে অবৈধ টেন্ডার আমি যতদিন রেজিনগরের বিধায়ক থাকবো অবৈধ টেন্ডার আমি হতে দেবো না। তাতে যেখানে যা করার দরকার আমি করব, এটুকু আপনাদেরকে জোর গলায় বলে দিচ্ছি।
অবৈধ টেন্ডার কোনগুলো হয়েছে বলে মনে করছেন?
অবৈধ টেন্ডার করার এই চেষ্টা করছেন ওই ম্যানুয়াল। এবং সবচেয়ে অসুবিধা কি, অফলাইনে টেন্ডারগুলায় আর 1 লাখের নিচে, সেগুলা কিন্তু কোনো নোটিশ না টাঙিয়ে সে টেন্ডারগুলো করার চেষ্টা করছে। আমরাও কিন্তু বিডিওকে পরিষ্কার বলে দিয়েছি যে আপনি ই টাঙাবেন, এবং সেখানে টাঙিয়ে দিয়েছে। এবার ই করুক। এবং সেখানে বিডিও সাহেবও প্রত্যেক জায়গায়, প্রত্যেক জায়গায় চিঠি করে দিয়েছেন যে অবৈধ টেন্ডার কিন্তু চলবে না।